একটু ভাবুন তো, শেষ কবে আপনি সকালে ঘুম থেকে উঠে মনে করেছিলেন যে আজ আপনি বিশ্ব জয় করতে পারবেন? শেষ কবে আপনার শরীরে সেই অদম্য শক্তি অনুভব করেছিলেন যা আপনাকে দিয়ে যে কোনো কঠিন কাজ করিয়ে নিতে পারত? যদি উত্তরটি মনে করতে আপনার কষ্ট হয়, তবে সাবধান হন। আপনি হয়তো ভাবছেন বয়স বাড়ার সাথে সাথে এনার্জি কমে যাওয়াটাই স্বাভাবিক। আমরা সবাই এটাই মেনে নিয়েছি যে তিরিশ পেরোলেই পেটে চর্বি জমবে, চুল পড়ে যাবে আর কাজের প্রতি আগ্রহ কমে যাবে। কিন্তু আমি যদি বলি এটা স্বাভাবিক নয়, আমি যদি বলি আধুনিক চিকিৎসা বিজ্ঞান এবং এই বিশেষ বইটি প্রমাণ করেছে যে আপনি চাইলেই আশি বছর বয়সেও কুড়ি বছরের যুবকের মতো শক্তি ধরে রাখতে পারেন। হ্যাঁ, আপনার শরীর একটি বায়োলজিক্যাল মেশিন, আর এই মেশিনের প্রধান জ্বালানি হল একটিমাত্র হরমোন যার নাম Testosterone. আজ আমরা এমন একটি বইয়ের গভীরে প্রবেশ করব যাকে বলা হয় পুরুষত্বের বাইবেল। এই বইটি আপনাকে শেখাবে কিভাবে আপনার শরীরের সুইচ টিপে পুনরায় যৌবনকে অন করা যায়। আপনি কি প্রস্তুত নিজের জীবনকে বদলে ফেলার জন্য? তবে কান পেতে শুনুন, কারণ পরের কয়েক মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা আজ কথা বলছি জে ক্যাম্পবেলের লেখা যুগান্তকারী বই Testosterone অপটিমাইজেশন থেরাপি বাইবেল নিয়ে। লেখক এই বইতে একটি ভয়ানক সত্য তুলে ধরেছেন। তিনি বলেছেন, বর্তমান সময়ে আমরা এক নীরব মহামারীর মধ্যে বাস করছি। পরিসংখ্যান বলছে গত পঞ্চাশ বছরে পুরুষদের Testosterone লেভেল প্রায় অর্ধেক হয়ে গেছে। এর মানে হলো আপনার বাবার বা দাদার বয়সে তাদের শরীরে যে পরিমাণ পৌরুষ ছিল, আপনার শরীরে তার অর্ধেকও অবশিষ্ট নেই। কেন এমন হচ্ছে? কেন আজকের যুবকদের কুড়ি বছরেই পঞ্চাশ বছরের বৃদ্ধের মতো দেখাচ্ছে? এর পেছনে রয়েছে আমাদের আধুনিক লাইফস্টাইল, বিষাক্ত খাবার এবং পরিবেশ। কিন্তু ভয়ের কিছু নেই, কারণ এই বইতে লেখক এমন কিছু ব্লুপ্রিন্ট দিয়েছেন যা মেনে চললে আপনি ঔষধ ছাড়াই প্রাকৃতিকভাবে আপনার হরমোন লেভেলকে অপটিমাইজ বা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবেন। Testosterone শুধুমাত্র সেক্স হরমোন নয়, এটি একজন পুরুষের সম্পূর্ণ অস্তিত্বের ভিত্তি। এটি আপনার হাড়ের ঘনত্ব ঠিক রাখে, আপনার হৃৎপিণ্ড সুস্থ রাখে, আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং অবশ্যই আপনার পেশি গঠন করে। যখন এই হরমোন কমে যায়, তখন শুধু আপনার লিবিডো কমে না, বরং আপনি মানসিকভাবেও ভেঙে পড়েন। আপনার আত্মবিশ্বাস কমে যায়, ছোটখাটো বিষয় খিটখিটে মেজাজ হয় এবং কাজের ফোকাস হারিয়ে যায়, যাকে আমরা বলি ব্রেন ফগ। লেখক বলেছেন, অধিকাংশ পুরুষ বুঝতেই পারে না যে তারা এই সমস্যায় ভুগছে। তারা ভাবে হয়তো কাজের চাপ বা স্ট্রেসের কারণে এমন হচ্ছে, কিন্তু আসল সমস্যা হলো শরীরের ভেতরকার রাসায়নিক ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। প্রথমেই আমাদের বুঝতে হবে শত্রু কারা। আমাদের আশেপাশে এমন কিছু উপাদান ছড়িয়ে আছে যা প্রতিনিয়ত আমাদের Testosterone ধ্বংস করছে। লেখক এদের নাম দিয়েছেন এন্ডোক্রাইন ডিসরাপ্টার্স। এর মধ্যে প্রধান হল প্লাস্টিক। আপনি যে প্লাস্টিকের বোতলে জল খাচ্ছেন বা প্লাস্টিকের বক্সে খাবার গরম করছেন, সেখান থেকে বিপিএ এবং থ্যালেটস নামক বিষাক্ত কেমিক্যাল আপনার খাবারে মিশছে। এই কেমিক্যালগুলো শরীরে ঢুকে ইস্ট্রোজেন বা নারী হরমোনের মতো আচরণ করে, ফলে আপনার শরীরে Testosterone উৎপাদন বন্ধ হয়ে যায় এবং মেয়েদের মতো বুকে চর্বি জমা হতে শুরু করে। তাই এই বইয়ের প্রথম পরামর্শ হল, জীবন থেকে প্লাস্টিক বর্জন করুন, কাঁচ বা স্টিলের পাত্র ব্যবহার করুন। এই ছোট পরিবর্তনটি আপনার হরমোন লেভেলকে রক্ষা করতে বিশাল ভূমিকা রাখবে।
দ্বিতীয় শত্রু হলো আমাদের খাবার, বিশেষ করে চিনি এবং প্রসেসড কার্বোহাইড্রেট। আপনি যখনই চিনি বা ময়দার তৈরি খাবার খান, আপনার রক্তে ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, আর ইনসুলিন হলো টেস্টোস্টেরনের শত্রু। ইনসুলিন বাড়লে টেস্টোস্টেরন কমবেই। লেখক জে ক্যাম্পবেল পরামর্শ দিয়েছেন ফ্যাট বা চর্বি জাতীয় খাবার খাবার। আমাদের মস্তিষ্ক এবং হরমোন তৈরির মূল উপাদান হল কোলেস্টেরল। তাই ডিমের কুসুম, খাঁটি ঘি, মাখন, অলিভ অয়েল এবং বাদাম আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতেই হবে। যারা ফ্যাট খাওয়া বন্ধ করে দেয়, তাদেরই সবার আগে ত্বক কুঁচকে যায় এবং যৌবন হারিয়ে যায়। মনে রাখবেন, সঠিক ফ্যাট আপনাকে মোটা করে না, বরং আপনার হরমোন তৈরি করে। এবার আসা যাক শরীর চর্চার বিষয়ে। আপনি হয়তো জিমে যাচ্ছেন, ট্রেডমিলে ঘন্টার পর ঘন্টা দৌড়াচ্ছেন, কিন্তু কোনো ফল পাচ্ছেন না। কেন জানেন? কারণ অতিরিক্ত কার্ডিও বা দৌড়াদৌড়ি আপনার শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয়, আর কর্টিসল বাড়লে টেস্টোস্টেরন কমে যায়। এই বইতে লেখক বলেছেন, টেস্টোস্টেরন বাড়ানোর সেরা উপায় হল রেজিস্ট্যান্স ট্রেনিং বা ভারী ওজন তোলা। আপনি যখন স্কোয়াট, ডেডলিফট বা বেঞ্চ প্রেসের মতো কম্পাউন্ড মুভমেন্ট করেন, তখন আপনার শরীরের বড় পেশিগুলো ছিঁড়ে যায়। এই পেশি মরাম্মত করার জন্য শরীর বাধ্য হয়ে প্রচুর পরিমাণে গ্রোথ হরমোন এবং টেস্টোস্টেরন নিঃসরণ করে। তাই সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন জিমে গিয়ে ভারী ওজন তোলার অভ্যেস করুন। এটি শুধু আপনার মাসেল বাড়াবে না, আপনার মেটাবলিজমকে এমনভাবে বাড়িয়ে দেবে যে আপনি ঘুমের মধ্যেও চর্বি ঝরাতে থাকবেন।
ঘুম হল আরেকটি জাদুকরী ওষুধ যা আমরা অবহেলা করি। আপনি যদি দিনে সব নিয়ম মানেন কিন্তু রাতে ঠিকমতো না ঘুমান, তবে কোনো লাভ হবে না। কারণ টেস্টোস্টেরন তৈরি হয় যখন আপনি গভীর ঘুমে থাকেন, বিশেষ করে রাত এগারোটা থেকে ভোর চারটের মধ্যে। আধুনিক যুগে আমরা ব্লু লাইট বা মোবাইল স্ক্রিনের আলোয় আসক্ত। এই আলো আমাদের মস্তিষ্ককে দিন ভেবে ভুল সংকেত দেয়, ফলে মেলাটোনিন হরমোন তৈরি হয় না এবং আমাদের গভীর ঘুম হয় না। লেখক পরামর্শ দিয়েছেন ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে সব ধরনের ডিজিটাল স্ক্রিন থেকে দূরে থাকার। ঘর সম্পূর্ণ অন্ধকার করে ঘুমান। মনে রাখবেন, ঘুম মানেই হল হরমোনের রিচার্জ টাইম। আপনি যদি আপনার ফোনকে চার্জ না দেন, সেটি যেমন পরের দিন চলবে না, তেমনি আপনি যদি নিজেকে ঘুমের মাধ্যমে চার্জ না দেন, আপনার শরীরও চলবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যা এই বইতে আলোচনা করা হয়েছে তা হল সূর্যালোক এবং ভাইটামিন ডি। ভিটামিন ডি আসলে কোনো ভিটামিন নয়, এটি একটি স্টেরয়েড হরমোন যা অন্যান্য হরমোন তৈরিতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, যাদের শরীরে ভাইটামিন ডি এর ঘাটতি আছে তাদের টেস্টোস্টেরন লেভেল সবসময় কম থাকে। তাই প্রতিদিন অন্তত বিশ মিনিট গায়ে রোদ লাগান। সূর্যের আলো হল আপনার শরীরের জন্য প্রাকৃতিক ব্যাটারি চার্জার। এটি শুধু হরমোন বাড়ায় না, আপনার মুড ভালো রাখে এবং ডিপ্রেশন কমায়। মানসিক স্বাস্থ্যের সাথেও হরমোনের গভীর সম্পর্ক রয়েছে। যখন আপনি সবসময় দুশ্চিন্তা বা স্ট্রেসে থাকেন, তখন আপনার শরীর নিজেকে বিপদগ্রস্ত মনে করে, আর বিপদের সময় শরীর প্রজনন বা হরমোন উৎপাদন বন্ধ করে দেয় এবং শুধুমাত্র বেঁচে থাকার জন্য শক্তি খরচ করে। তাই স্ট্রেস ম্যানেজমেন্ট খুব জরুরি। মেডিটেশন, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা প্রকৃতির সাথে সময় কাটানো আপনার কর্টিসল লেভেল কমিয়ে টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। নিজেকে বিজয়ী ভাবুন।
সাইকোলজিতে বলা হয়, আপনি যখন কনফিডেন্টলি হাঁটেন বা কথা বলেন, তখন আপনার শরীর সেই অনুযায়ী হরমোন রিলিজ করে। তাই সব সময় শিরদাঁড়া সোজা রেখে চোখের দিকে তাকিয়ে কথা বলুন। আপনার বডি ল্যাঙ্গুয়েজ আপনার হরমোনকে প্রভাবিত করে। জে ক্যাম্পবেল তার বইতে একটি বিশেষ জীবনযাত্রার কথা বলেছেন, যার নাম টোটালি অপটিমাইজড লাইফস্টাইল। এর মানে হল আপনাকে সব দিক থেকে ব্যালেন্স করতে হবে। শুধু খাবার খেলেন কিন্তু ঘুমালেন না, বা শুধু ব্যায়াম করলেন কিন্তু প্লাস্টিক বর্জন করলেন না, তাহলে হবে না। এটি একটি চেইনের মতো, যার একটি লিঙ্ক দুর্বল হলে পুরো সিস্টেম ভেঙে পড়বে। আপনাকে হতে হবে একজন ডিসিপ্লিনড সৈনিকের মতো। শুরুতে হয়তো কষ্ট হবে, চিনি ছাড়তে কষ্ট হবে, সকালে জিমে যেতে আলসেমি লাগবে, ফোন দূরে রাখতে খারাপ লাগবে, কিন্তু বিশ্বাস করুন, মাত্র তিরিশ দিন যদি আপনি এই নিয়মগুলো মেনে চলতে পারেন, তবে আপনি নিজের মধ্যে যে পরিবর্তন দেখবেন তা আপনাকে অবাক করে দেবে। আপনার আয়নায় তাকানো সেই ক্লান্ত মানুষটি উধাও হয়ে যাবে। তার জায়গায় দেখা মিলবে এক শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং তেজে দীপ্ত পুরুষের। আপনার গলার স্বর ভারী হবে, চোখের দৃষ্টি তীক্ষ্ণ হবে এবং শরীরের মেদ ঝরে গিয়ে পেশিবহুল এক নতুন আপনি বেরিয়ে আসবেন। আপনার কাজের ক্ষমতা বেড়ে যাবে বহুগুণ। যে কাজ করতে আগে আপনার সারা দিন লাগত, তা আপনি নিমেষেই শেষ করতে পারবেন। আপনার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের উন্নতি ঘটবে, কারণ টেস্টোস্টেরন আপনাকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও শক্তিশালী করে তোলে। আপনি তখন ছোটখাটো বাধায় ভেঙে পড়বেন না, বরং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করার সাহস পাবেন। জীবনটা খুব ছোট, ধুকে ধুকে বেঁচে থাকার কোনো মানে হয় না। আপনি জন্মেছেন আপনার সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছানোর জন্য। এই বইটি আমাদের সেই পথই দেখায়। ঔষধ বা কৃত্রিম উপায়ের চেয়ে প্রকৃতি আমাদের যা দিয়েছে তা ব্যবহার করেই আমরা সুস্থ থাকতে পারি। আপনার শরীর আপনার কাছে একটি আমানত, এর যত্ন নেওয়া আপনার দায়িত্ব। আজ এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করুন, আপনি আর গড়পড়তা জীবন কাটাবেন না। আপনি আপনার শরীরের মালিক হবেন, দাস নয়। চিনি, প্লাস্টিক এবং অলসতাকে বিদায় জানান। স্বাস্থ্যকর ফ্যাট, ভারী ব্যায়াম এবং গভীর ঘুমকে আপনার সঙ্গী বানান। মনে রাখবেন, বয়স কেবল একটি সংখ্যা মাত্র। আপনি চাইলে আশি বছরেও কুড়ি বছরের এনার্জি নিয়ে বাঁচতে পারেন, যদি আপনি জানেন কিভাবে আপনার হরমোনকে অপটিমাইজ করতে হয়। আমাদের চ্যানেল দিগন্তের ডাক সর্বদা আপনাদের পাশে আছে জীবন পরিবর্তনের এই যাত্রায়। আমরা বিশ্বাস করি, সঠিক জ্ঞান এবং একটু ইচ্ছাশক্তি থাকলে যে কোনো মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে পারে। যদি এই আলোচনাটি আপনার ভেতরের সুপ্ত সত্তাটিকে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে জানবেন আপনি সঠিক পথেই আছেন। আজ থেকেই শুরু হোক আপনার নতুন পথচলা। নিজের যত্ন নিন, শক্তিশালী থাকুন এবং দিগন্তের পানে এগিয়ে যান। ধন্যবাদ।
আপনি কি জানেন, আপনাকে ছোটবেলা থেকে একটি বড় মিথ্যা শেখানো হয়েছে? আপনাকে বলা হয়েছে যে পুরুষদের রাগ, আগ্রাসন এবং উগ্র আচরণের জন্য দায়ী হল টেস্টোস্টেরন। সিনেমায় বা গল্পে আমরা দেখি ভিলেনরা রাগী হয় কারণ তাদের শরীরে নাকি প্রচুর শক্তি বা হরমোন। কিন্তু আধুনিক বিজ্ঞান এবং জে ক্যাম্পবেল এই বইটি বলছে ঠিক উল্টো কথা। সত্যটা শুনলে আপনি চমকে যাবেন।
গবেষণায় দেখা গেছে, যাদের শরীরে টেস্টোস্টেরন লেভেল হাই বা অপটিমাইজড থাকে, তারা আসলে সবচেয়ে শান্ত, ধীরস্থির এবং বুদ্ধিমান হয়। অন্যদিকে যারা অল্পতেই রেগে যায়, খিটখিটে আচরণ করে এবং চিৎকার চেঁচামেচি করে, তাদের শরীরেই মূলত এই হরমোনের মারাত্মক ঘাটতি থাকে। অর্থাৎ রাগ পৌরুষের লক্ষণ নয়, বরং দুর্বলতার লক্ষণ। আজ আমরা প্রবেশ করব এই বিজ্ঞানের গভীরে এবং জানব এমন কিছু অ্যাডভান্সড বা উচ্চতর কৌশল যা সাধারণ মানুষ জানে না। এই কৌশলগুলো আপনাকে ভিড়ের মধ্যে আলাদা করে তুলবে। আজকের আলোচনার মূল বিষয় হল নিজের শরীরকে চেনা। অন্ধকারে ঢিল ছুঁড়ে কখনো লক্ষ্যভেদ করা যায় না। আপনি হয়তো ভালো খাচ্ছেন, জিমে যাচ্ছেন, কিন্তু আপনি কি জানেন আপনার শরীরের ভেতরে আসলে কি ঘটছে? লেখক এই বইতে একটি কথা বারবার বলেছেন, আপনি যা পরিমাপ করতে পারবেন না তা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। অধিকাংশ পুরুষ তাদের গাড়ির মাইলেজ বা ব্যাংক ব্যালেন্স সম্পর্কে যতটা সচেতন, নিজের হরমোন লেভেল নিয়ে ততটাই উদাসীন। তারা মনে করে যতক্ষণ না বড় কোনো অসুখ হচ্ছে ততক্ষণ ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। এটি একটি ভুল ধারণা। আপনাকে জানতে হবে আপনার বেস লাইন বা বর্তমান অবস্থা কী। বইতে লেখক রক্তের কিছু নির্দিষ্ট পরীক্ষার কথা বলেছেন যা প্রতিটি পুরুষের বছরে অন্তত একবার করা উচিত। সাধারণত ডাক্তাররা কেবল টোটাল টেস্টোস্টেরন চেক করেন, কিন্তু এটি পুরো ছবিটা দেখায় না। আপনাকে দেখতে হবে ফ্রি টেস্টোস্টেরন, কারণ টোটাল টেস্টোস্টেরন আপনার রক্তে ঘুরে বেড়ায় ঠিকই, কিন্তু শরীর তা ব্যবহার করতে পারে না। শরীর ব্যবহার করে ফ্রি টেস্টোস্টেরন। অনেক সময় দেখা যায় একজন পুরুষের টোটাল লেভেল ঠিক আছে, কিন্তু ফ্রি লেভেল তলানিতে, ফলে সে ক্লান্তি এবং বিষণ্ণতায় ভুগছে। পাশাপাশি আপনাকে দেখতে হবে ইস্ট্রোজেন বা ফিমেল হরমোনের মাত্রা। পুরুষের শরীরেও ইস্ট্রোজেন থাকে, কিন্তু তা বাড়তে দেওয়া যাবে না। যখন আপনি এই সূক্ষ্ম বিষয়গুলো জানবেন, তখনই আপনি আপনার ডায়েট এবং লাইফস্টাইলকে সঠিকভাবে সাজাতে পারবেন। এবার আসা যাক আমাদের চারপাশের অদৃশ্য বিষ নিয়ে, যা লেখক খুব গুরুত্বের সাথে তুলে ধরেছেন। আমরা আগের আলোচনায় প্লাস্টিকের কথা বলেছিলাম, কিন্তু বিপদ আরও গভীরে। আপনি কি জানেন আধুনিক কৃষি ব্যবস্থায় ব্যবহৃত কীটনাশক এবং প্রিজারভেটিভগুলো আপনার হরমোন সিস্টেমকে ধ্বংস করে দিচ্ছে? বাজারে চকচকে ফল বা সবজিতে এমন কিছু কেমিক্যাল থাকে যা শরীরে ঢুকে হরমোনের রিসেপ্টরগুলোকে ব্লক করে দেয়, ফলে আপনার শরীর চাইলেও টেস্টোস্টেরন তৈরি করতে পারে না। লেখক পরামর্শ দিয়েছেন সাধ্যমতো অর্গ্যানিক বা বিষ মুক্ত খাবার খাওয়ার, আর যদি তা সম্ভব না হয় তবে ফল ও সবজি খাওয়ার আগে খুব ভালো করে ধুয়ে নিন বা খোসা ছাড়িয়ে খান। এছাড়া কলের জলে বা ট্যাপ ওয়াটারেও এখন ভারী ধাতু এবং কেমিক্যাল পাওয়া যাচ্ছে, তাই ভালো মানের ওয়াটার ফিল্টার ব্যবহার করা এখন আর বিলাসিতা নয়, প্রয়োজনীয়তা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল উপবাস বা ফাস্টিং। জে ক্যাম্পবেল তার বইতে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের ওপর জোর দিয়েছেন। আমাদের পূর্বপুরুষরা দিনে তিন বেলা বা ছ বেলা খেতেন না, তারা তখন খেতেন যখন তারা শিকার পেতেন। আমাদের শরীর সেই প্রাচীন নিয়মেই অভ্যস্ত।
আপনি যখন সারাদিন কিছু না কিছু চিবোতে থাকেন, তখন আপনার শরীর খাবার হজম করতেই ব্যস্ত থাকে, হরমোন তৈরি করার সময় পায় না। চেষ্টা করুন দিনে অন্তত বারো থেকে ষোলো ঘন্টা না খেয়ে থাকার। এই সময়টাতে আপনার শরীর অটোফেজি নামক একটি প্রক্রিয়ার মধ্যে যায়। সহজ কথায়, শরীর তার নিজের ভেতরকার মৃত কোষ এবং টক্সিন খেয়ে ফেলে এবং নিজেকে নতুন করে তৈরি করে। এই সময় গ্রোথ হরমোন এবং টেস্টোস্টেরন তৈরির হার কয়েক গুণ বেড়ে যায়। এটি হলো তারুণ্য ধরে রাখার সবচেয়ে প্রাচীন এবং কার্যকরী উপায়।
এখন কথা বলবো একটি মানসিক বা স্পিরিচুয়াল দিক নিয়ে, যা এই বইয়ের অন্যতম আকর্ষণ। টেস্টোস্টেরন অপটিমাইজেশন শুধু শরীরের বিষয় নয়, এটি মনের বিষয়। লেখক বলেছেন, একজন পুরুষের জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য বা পারপাস থাকতে হবে। আপনি যদি সকালে ঘুম থেকে ওঠার কোনো শক্তিশালী কারণ খুঁজে না পান, তবে আপনার শরীর হরমোন তৈরি করবে না। প্রকৃতি খুব হিসেবি। যার জীবনে কোনো মিশন নেই, কোনো যুদ্ধ নেই, তাকে প্রকৃতি শক্তি দেয় না। আপনি যখন কোনো লক্ষ্যের পেছনে ছোটেন, কোনো কিছু জয় করার চেষ্টা করেন, তখন আপনার মস্তিষ্ক শরীরকে সংকেত দেয় যে আমার এখন শক্তি দরকার, আর তখনই শরীর টেস্টোস্টেরন উৎপাদন বাড়িয়ে দেয়। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনার মিশন কি? আপনি কি অর্জন করতে চান? অলস মস্তিষ্কে শয়তান বাসা বাঁধে, আর অলস শরীরে রোগ বাসা বাঁধে। সবশেষে এই বই আমাদের শেখায় যে সুস্থ থাকাটা কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। আপনি একদিন জিমে গিয়ে বা একদিন ভালো খেয়ে সুস্থ হতে পারবেন না। এটি একটি ডিসিপ্লিন বা শৃঙ্খলার ব্যাপার। শুরুতে মনে হতে পারে এত নিয়ম মানা খুব কঠিন। চিনি ছাড়া, প্লাস্টিক বর্জন করা, নিয়মিত ব্যায়াম করা, রক্ত পরীক্ষা করা, এগুলো কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, কারণ এর ফলাফল হলো একটি অসাধারণ জীবন। যখন আপনি অনুভব করবেন যে আপনার এনার্জি লেভেল আকাশ ছোঁয়া, আপনার আত্মবিশ্বাস অটুট এবং আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত, তখন এই কষ্টগুলো আর কষ্ট মনে হবে না। মনে রাখবেন, আপনি আপনার গল্পের নায়ক, আর কোনো নায়ক কখনো দুর্বল হয়ে বাঁচতে চায় না। আধুনিক সমাজ হয়তো আপনাকে দুর্বল করে রাখতে চায়, আপনাকে অলস ও ভোক্তা বানিয়ে রাখতে চায়, কিন্তু এই বই এবং আমাদের এই আলোচনা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনার ভেতরে সুপ্ত আছে অসীম সম্ভাবনা। সেই সম্ভাবনাকে জাগিয়ে তোলার দায়িত্ব আপনার। জ্ঞান এখন আপনার হাতে, চাবিও এখন আপনার হাতে। আপনি কি সেই দরজা খুলে নতুন এক পৃথিবীতে প্রবেশ করবেন, নাকি পুরনো রুগ্ন জীবনেই পড়ে থাকবেন? সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। আমাদের চ্যানেল দিগন্তের ডাকের মূল উদ্দেশ্যই হল আপনাকে আপনার সেরা সংস্করণে পরিণত করা। আমরা বিশ্বাস করি, সঠিক তথ্য এবং একটু ইচ্ছাশক্তি থাকলে যে কোনো মানুষ তার জীবন বদলে ফেলতে পারে। যদি এই ভিডিওটি আপনার চিন্তার জগতে সামান্যতম ঝড় তুলে থাকে, তবে আমি অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আপনার একটি লাইক এই ভিডিওটিকে আরও হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে, যারা হয়তো তাদের হারানো আত্মবিশ্বাস খুঁজছে।
কমেন্ট বক্সে লিখুন, আমিই বিজয়ী। আপনার এই পজিটিভ ঘোষণা আপনার মনকে আরও শক্তিশালী করবে। আর আপনি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমরা নিয়মিত এমন সব কন্টেন্ট নিয়ে আসি যা আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে এবং সাফল্যের পথে এক ধাপ এগিয়ে দেবে। এই ভিডিওটি আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যার এই কথাগুলো শোনা খুব জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের শক্তিতে বিশ্বাস রাখুন। ধন্যবাদ।
বন্ধু, এতক্ষণ আমরা যা জানলাম, খাবার, ঘুম, ব্যায়াম বা পরিবেশের বিষ, এগুলো হলো আপনার যুদ্ধের প্রস্তুতি। কিন্তু আসল যুদ্ধটা হয় আপনার মনের ভেতরে এবং আপনার শরীরের চর্বির স্তরে। আপনি কি জানেন আপনার শরীরের একটি নির্দিষ্ট অংশ আছে যা আপনার পুরুষত্বের সবচেয়ে বড় শত্রু? জে ক্যাম্পবেল তার বইতে একে বলেছেন the visceral fat বা পেটের গভীরের চর্বি। লক্ষ্য করে দেখবেন অনেক পুরুষের হাত পা সরু, কিন্তু পেটটা একটু বের হওয়া। তারা এটাকে স্বাভাবিক মনে করেন, কিন্তু বিজ্ঞান বলছে এই পেটের চর্বি কোনো সাধারণ চর্বি নয়, এটি একটি বিষাক্ত কেমিক্যাল ফ্যাক্টরি। এই চর্বি বা ফ্যাট সেলগুলোর ভেতরে অ্যারোমাটেজ নামক একটি এনজাইম থাকে। এই এনজাইমের কাজ হল আপনার রক্তে থাকা মূল্যবান টেস্টোস্টেরন হরমোনকে চুষে নেওয়া এবং সেটিকে ভেঙে ইস্ট্রোজেন বা নারী হরমোনে রূপান্তর করা। চিন্তা করুন, আপনি ভালো খাবার খেয়ে বা ব্যায়াম করে কষ্ট করে যে টেস্টোস্টেরন তৈরি করছেন, আপনার পেটের চর্বি সেটিকে প্রতিনিয়ত ধ্বংস করে দিচ্ছে। তাই এই বইয়ের চূড়ান্ত এবং কঠোর নির্দেশ হল যে কোনো মূল্যে পেটের মেদ ঝরাতে হবে। যতক্ষণ আপনার কোমরের মাপ না কমছে, ততক্ষণ আপনার হরমোন অপটিমাইজড হবে না। এর জন্য লো কার্ব ডায়েট এবং ফাস্টিং হল একমাত্র সমাধান। আরেকটি বিষয় যা আপনার হরমোনকে প্রভাবিত করে তা হল আপনার সঙ্গ বা আপনি কাদের সাথে মেলামেশা করেন। শুনতে অবাক লাগলেও টেস্টোস্টেরন ছোঁয়াচে। আপনি যদি এমন পাঁচজন বন্ধুর সাথে সবসময় আড্ডা দেন যারা অলস, যাদের কোনো জীবনের লক্ষ্য নেই, যারা সারাদিন নেশা বা নেতিবাচক কথা বলে, তবে আপনার শরীরও তাদের মতো হয়ে যাবে। আমাদের মস্তিষ্কে মিরর নিউরন থাকে যা অন্যদের আচরণ নকল করে। আলফা বা শক্তিশালী পুরুষদের সাথে মিশলে আপনার ভেতরেও প্রতিযোগিতার মনোভাব তৈরি হবে, আর প্রতিযোগিতা মানেই টেস্টোস্টেরন বুস্ট। তাই আজই নিজের সার্কেল চেক করুন। যারা আপনাকে দুর্বল করে দেয় তাদের জীবন থেকে ছাঁটাই করুন। একা থাকা ভালো, কিন্তু দুর্বলদের সাথে থাকা মানে নিজের পায়ে কুড়াল মারা। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, ধৈর্য। অনেকেই এই নিয়মগুলো সাত দিন বা দশ দিন মেনে চলার পর হতাশ হয়ে যান। তারা বলেন, কই আমি তো কোনো পরিবর্তন দেখছি না। তাদের জন্য লেখক একটি নিষ্ঠুর সত্য কথা বলেছেন।
আপনি গত দশ বছর ধরে অনিয়ম করে, বিষ খেয়ে, না ঘুমিয়ে আপনার শরীরটাকে ধ্বংস করেছেন। সেই ক্ষতি কি মাত্র দশ দিনে ঠিক হবে? অবশ্যই না। হরমোন অপটিমাইজেশন কোনো শর্টকাট হ্যাক নয়, এটি একটি জীবনব্যাপী সাধনা। শরীরের প্রতিটি কোষ পরিবর্তন হতে সময় লাগে। অন্তত নব্বই দিন বা তিন মাস সময় দিন নিজেকে। এই তিন মাস কোনো ফলাফলের আশা করবেন না, শুধু রোবটের মতো নিয়মগুলো মেনে চলুন। বিশ্বাস করুন, নব্বই দিন পর আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, তখন নিজের শরীরের শক্তি দেখে আপনি নিজেই চমকে যাবেন। মনে রাখবেন, আধুনিক সমাজ চায় না আপনি শক্তিশালী হন। দুর্বল মানুষকে।